আজকের ব্লগটি একটু অন্যরকম। আজ আমি আপনাদের সাথে শেয়ার করতে চাই আমেরিকাতে আমাদের প্রথম Christmas কেমন ছিল তার গল্প। Hi, আমি Saheli, আর আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। তো আজ যে দিনের ব্লগটি শেয়ার করছি এই দিনটি ছিল দু হাজার চব্বিশের পঁচিশে ডিসেম্বর।
আমরা এই দিনটা শুরু করেছিলাম একদম রাত বারোটার পর থেকেই। টুকুস আর টিনটিন ঘুমিয়ে যাওয়ার পরে আমি একটু রেডি হয়ে নিয়েছিলাম ক্রিসমাসে কিছু ফটো তুলবো বলে। যেহেতু ঘরে খুব সুন্দর করে ডেকোরেট করেছিলাম, তাই ভাবলাম নিজের ঘরেই কিছু ফটোশ্যুট করা যাক।
আর তারই কিছু ক্লিকই আপনাদের সাথে শেয়ার করলাম। আসলে গত বছর তো টুকুস টিনটিন আরও ছোট ছিল আর ওরা স্কুলও যেত না তখন, তাই আমার এই ছোট ছোট শখগুলো পূরণ করতে হলে আমাকে ওয়েট করতে হতো ওদের ঘুমোনো অবধি। এখন অবশ্য ওরা যে দু ঘন্টা স্কুল যায় তাতে আমি কিছু কাজবাজ করতে পারি, বাট তখন সে অপশানও ছিল না, তাই এরকম রাতেই করতে হতো। আর এই সব করতে করতে ওই দিন প্রায় রাত দুটো বেজেছিল।
আর এটি ছিল পঁচিশ তারিখ সকালবেলা, আর তখন প্রায় নটা মতো বাজছিল। যেহেতু রাতে ঘুমোতে যেতে দেরি হয়েছিল সেই কারণে উঠতেও আমাদের একটু দেরি হয়েছিল। আর এই দুটিকে দেখুন, এদেরকে আমি বলছিলাম যে এদের জন্য সান্তা গিফট দিয়ে গেছে।
গিফট দিয়ে গেছে তোমাদের জন্য, ওই দেখো ওখানে। কোন গিফটটা নেবে বলো? তোমার জন্য একটা, ভাইয়ের জন্য একটা, দুটো গিফট দিয়ে গেছে।
তো ওরা ওখানে খেলছিল আর আমি এসেছিলাম রান্নাঘরে ওদের জন্য ব্রেকফাস্ট বানাবো বলে। এই অফেল মেকারটা আমি কিনেছিলাম কস্কো থেকে দশ ডলার দিয়ে, ক্রিসমাসের জন্যই ডিল দিচ্ছিল। আর এই অফেল মেকারটাতে অনেক ছাঁচ ছিল আর তাতে কিছু ক্রিসমাস থিমের ছাঁচও ছিল। তাই ভেবেছিলাম যেহেতু ক্রিসমাস ছিল এটারই মধ্যে কোনো একটা ক্রিসমাস থিমে ওদের জন্য প্যানকেক বানিয়ে দিই। আর এই ছাঁচটি দেখুন, এটিতে কি সুন্দর শান্তার মুখের মতোই একটি ছাঁচ ছিল। এবছরও ভেবেছি ক্রিসমাসের দিন ওদের জন্য এইভাবে প্যানকেক করে দেব। আর আমি প্যানকেক বানাই এই প্যানকেক মিক্সটা দিয়ে। এটি রেডিমেড মিক্স, শুধুমাত্র জলে গুলে নিলেই হয়। ব্যাস, জলে গুলে নিয়ে এইভাবে অফেল মেকারটার মধ্যে দিয়ে এটিকে বন্ধ করে কিছুক্ষণ হতে দিতে হয়, আর তারপর কি সুন্দর প্যানকেকটি রেডি হয়ে যায়। আর এই বুড়োটি ওই সময় এসছিল দেখতে যে রান্নাঘরে মা কি বানাচ্ছে। যেহেতু এদেশে এটি আমাদের প্রথম Christmas ছিল, তাই অনেক কিছুই ক্যাপচার করেছিলাম এই দিনটিতে, তাই আপনাদের সাথে শেয়ার করতে পারছি। আর এই দেখুন কি সুন্দর প্যানকেকগুলো তৈরি হয়েছিল দেখুন। তো দুজনকে দুটো এইভাবে শান্তা প্যানকেক খেতে দিয়েছিলাম, আর ওরাও দেখে বেশ খুশি হয়েছিল, বেশ মজা পেয়েছিল।
তো ওদের ব্রেকফাস্ট হয়ে যাওয়ার পর ওরা এসেছিলো ক্রিসমাসের গিফটগুলো খুলতে।
কাল রাতে আমাদের এই ফটোশ্যুটের সাথে সাথে ওদের জন্য এই গিফটগুলো যেগুলো এনেছিলাম সেগুলোকে প্যাক করে ক্রিসমাস ট্রির নিচে রেখে দিয়েছিলাম। সকালে উঠে ওদেরকে বারবারই বলছিলাম সান্তা ক্লজ তোমাদের জন্য গিফট দিয়ে গেছে,
বাট তখনও যেহেতু ওরা অনেকটা ছোট ছিল, ওরা সান্তা ক্লজ ব্যাপারটা বুঝতোই না। এখন যেমন ওরা স্কুলে যায়, চারিদিকে সান্তার কথা শুনছে, টিভিতে দেখছে, এগুলো জানে যে সান্তা ক্লজ এসে গিফট দিয়ে যায়, তাই এখন রিলেট করতে পারে, বাট তখন রিলেট করতে পারতো না। তবুও আমি চেষ্টা করছিলাম ওদেরকে শেখানোর। এই ডাইনোসরটি ছিল টুকুসের গিফট, আর এই ট্রেনটি ছিল টিনটিনের গিফট, যেটিকে আমি ক্রিসমাস ট্রির নিচে সাজিয়ে রেখেছিলাম। এবছর যখন ক্রিসমাস ট্রির জন্য বক্সটি আনপ্যাক করেছিলাম, তার মধ্যে আপনারা দেখেছেন এই ট্রেনটিকে। আর ওই দিন আমাদের রান্নাবান্নার তাড়া ছিল না, কারণ দুপুরে সানির এক অফিস কলিগের বাড়িতে আমাদের নেমন্তন্ন ছিল ওনার ছেলের জন্মদিনের জন্য। বাট এই সিদ্ধ ভাতটুকু বসিয়েছিলাম টুকুস টিনটিনের জন্য, ওদেরকে একটু খাইয়ে নিয়ে যাব বলে। আর ওই দিন এই ভিডিওটি এই জন্য ক্যাপচার করেছিলাম কারণ টিনটিন প্রচুর কাঁদছিল, কারণ ও নতুন খেলনাগুলো নিয়ে খেলতে চাইছিল, স্নান করতে চাইছিল না। আর স্নান করার পরে আবার খেলনাগুলো নিয়ে খেলতে শুরু করেছিল। টুকুসের খেলনাটা নিয়ে ওই খেলছিল, টুকুসের খুব একটা ইন্টারেস্ট ছিল না। আর তারপর আমরা সবাই মিলে বেরিয়ে পড়েছিলাম ওই যে সানির যে অফিস কলিগের ঘরে নেমন্তন্ন ছিল ওনার বাড়িতে যাব বলে। ওই দিন সন্ধ্যাতেও আমাদের এক বন্ধুর বাড়িতে নেমন্তন্ন ছিল ক্রিসমাস পার্টির জন্য। তাই আমরা এনাদেরকে বলেছিলাম যে আমরা একটু তাড়াতাড়ি আসবো, বাট সকাল থেকে উঠেই গিফট আনপ্যাক, ওদের জন্য ব্রেকফাস্ট করা, এসব করতে গিয়ে অনেকটা দেরি হয়ে গেছিলো। আর আমরা ওনার বাড়িতে পৌঁছেছিলাম তখন প্রায় দেড়টা মতো বেজে গেছিলো, প্রায় সবাই চলে এসেছিলো, তারপরেই আমরা পৌঁছেছিলাম। আর ওখানে ঢুকেই টুকুস ওনাদের ঘরে সিঁড়ি পেয়ে সিঁড়িতে উঠতে শুরু করেছিল। এটি ছিল ওর ফেভারিট খেলা। ওই সময় ওইভাবে সিঁড়িতে উঠতে ভালোবাসতো আর এইভাবে স্লাইড করে নেমে যেত, বেশ মজাই লাগতো দেখতে। এখনও সিঁড়িতে ওঠে, বাট এইভাবে নামে না, বসে বসে নামে। আর এখানে আসতে যেহেতু আমাদের অনেকটা দেরি হয়ে গেছিলো, তাই এনারা ওয়েট করছিলেন আমাদের জন্য। আর আমরা আসার পরে পরেই কেক কাটা শুরু হয়েছিল। আর টিনটিন কিন্তু এখানে কাউকেই চিনতো না, তবুও বেশ সবার কাছে চলে যাচ্ছিল। আর টুকুসকে দেখুন, ও বাবার সাথে খেলতে ব্যস্ত ছিল। টুকুস বল ভীষণ ভালোবাসে, এখনও ওর ফেভারিট টয় হচ্ছে বল। তো ওখানে সবার সাথে বেশ গল্প টল্প করে বেশ মজা করে কাটিয়েছিলাম দিনটি। আর তারপরে প্রায় সাড়ে তিনটে চারটার দিকে আমরা বেরিয়ে এসেছিলাম ওখান থেকে। বেরিয়ে ডাইরেক্ট আমরা আসছিলাম আমাদের আরেক বন্ধুর বাড়িতে। এই বন্ধুর বাড়িটি ছিল আমাদের বাড়ির একদম পাশেই। সন্ধ্যাটা ওনাদের ওখানে প্ল্যান ছিল।
আর এই দিন আমরা যখন গাড়ি নিয়ে আসছিলাম তখন দেখছিলাম রাস্তাঘাট বাকি দিনের তুলনায় অনেকটা ফাঁকা ছিল। কলকাতাতে এই ক্রিসমাসের দিনটা কেমন গমগম করে বলুন, চারিদিক রাস্তাঘাট চারিদিক আলোয় ঝলমল করে, গমগম করে, কিন্তু এখানে সেরকম কিছুই দেখছিলাম না। আর এটাও ওই দিন জেনেছিলাম যে এই দিন এখানে সমস্ত দোকানপাট সব কিছু বন্ধ থাকে। তো এই যে সন্ধ্যাবেলা আমরা আবার পৌঁছে গেছিলাম আমাদের আরেক বন্ধুর বাড়িতে। এনারাও বাড়িতে একটি ক্রিসমাস ট্রি ডেকোরেট করেছিলেন খুব সুন্দর করে। আর এই বাচ্চাগুলো এখানে এসেও সিঁড়িতে উঠতে শুরু করেছিল। ওখানে তো শুধু টুকুস উঠছিল, আর এখানে সবাই উঠতে শুরু করেছিল। তো এই দিন সন্ধ্যাটিও আমাদের বেশ সুন্দরভাবে কেটেছিল, সবার সাথে গল্প করে, আড্ডা মেরে, অনেক খাওয়া দাওয়া করে, আর লাস্টে কিছু ফটোশ্যুট করে। তারই কিছু ক্লিপ আপনাদের সাথে শেয়ার করছি, ক্রিসমাস ট্রির সাথে ফটোশ্যুট। আর ওখান থেকে বেরোতে আমাদের প্রায় সাড়ে দশটা মতো বেজে গেছিলো। তখন আমরা ফিরছিলাম বাড়ি। আর ফেরার সময় দেখছিলাম কিছু কিছু বাড়িতে খুব সুন্দর করে সাজিয়েছিল ক্রিসমাসের জন্য। আর এই ডেকোরেশনগুলো দেখবো বলেই আমরা বেশ অনেক ঘোরাঘুরি করেই বাড়ি ফিরেছিলাম। তো এই ছিল আমাদের গত বছরের ক্রিসমাস। চলুন আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর একটা লাইক করে দেবেন। আপনাদের সাথে আমার এই বছরের ক্রিসমাসের গল্পটিও অবশ্যই শেয়ার করব। আজ তাহলে আসি। Thanks for watching, bye.